রাতের রুটির জন্য বা সকালের ব্রেকফাস্টের রুটি পরোটার সাথে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এত তাড়াতাড়ি হয়ে যায়, এত সহজ রেসিপি বোধহয় আর হয় না। খুব তাড়াতাড়ি হয়ে যায়, কয়েকটা জিনিস বাড়িতে থাকলেই হয়। প্রথমে কিছু পেঁয়াজকে আমি কেটে নিচ্ছি, একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নেবো। আর একটা ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকামটাও দিয়ে দেবো। এই রেসিপিটা এত সহজ আর এত তাড়াতাড়ি হয়ে যায় কি বলবো, আর খেতেও দুর্দান্ত হয়। এবার ক্যাপসিকামটাকেও একটু সরু সরু করে কেটে নিচ্ছি, মানে পেঁয়াজের মতোই একটু সরু সরু করে কেটে নেবো। পুরো ক্যাপসিকামটাই কেটে নিচ্ছি। আমি এখানে 400 গ্রাম পনির নিয়েছি, তার জন্য একটা বড় ক্যাপসিকাম আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যদি বড় না হয় তাহলে ছোট হলে দুটো পেঁয়াজ দিতে হবে, তাতেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবার কড়াইয়ের মধ্যে একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলেই কিন্তু এই রান্নাটা হবে। তেলটা যখনই গরম হয়ে যাবে তখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করব, তাহলে পেঁয়াজের সব পাপড়িগুলো খুলে আরও সরু সরু হয়ে যাবে। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে একটু নরম হয়ে যাবে, তখন ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা কিন্তু পুরোপুরি ভাজবো না, হালকা নরম করব। পুরো গলে গেলে আবার ক্যাপসিকাম ভালো লাগে না। পেঁয়াজের সাথে ক্যাপসিকামটা হালকা করে নেড়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে একটুখানি কড়াইটা মানে গ্যাসে বসিয়ে রাখবো, হতে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে। ততক্ষণে আমি পনিরটা নিয়ে নিয়েছি। পনিরটাকে এইভাবে গ্রেট করে নেবো। পনিরটা কিন্তু গ্রেট করেই দিতে হবে, টুকরো করে বা হাতে মেখে দিলে অতটা ভালো লাগবে না, গ্রেট করে দিলে যতটা ভালো লাগবে। পুরো পনিরটাই গ্রেট করে নিচ্ছি। আমি এখানে 400 গ্রামের মতো পনির নিয়েছি প্রায়। পনিরটা গ্রেট করা হয়ে গেছে। ওইদিকে পেঁয়াজ আর ক্যাপসিকামও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার পনিরটাকে দিয়ে দিচ্ছি। খুব সহজ রান্না, এত সহজ রান্না বোধহয় আর কিচ্ছু হয় না। যারা রান্না পারেও না তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। পুরো পনিরটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে নুনটা দেবো, তার আগে দেবো না, যাতে পুরো জল বেরিয়ে আসে, কারণ আমি ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে কিন্তু নুন দিইনি। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনির থেকেও বেশ তেল তেলে ব্যাপারটা বেরোবে, মানে তেল বের হবে, তাই তেলও এই মশলা এই রান্নাটার জন্য কম লাগে। আমি নুন দিয়ে দিয়েছি আগেই, তারপরে আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য। এবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। কেউ চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে সেটা পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথেই দিতে হবে, তবেই ভালো লাগবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কসুরি মেথিটা কিন্তু এই পনিরের সাথে দিতেই হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি নুন ঝাল হবে এই রেসিপিটা। খুব ভালো করে চিনিটাকেও মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। বেশি নাড়াচাড়া করার কোনো দরকার নেই। তারপরে এটা গরম গরম রুটি আর গরম গরম পনিরের তরকারি। এই পনিরের তরকারিটা এত সহজ আর এত খেতে ভালো যে কি বলবো। অবশ্যই একবার বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দুর্দান্ত হয়, রুটির সাথে তো খুবই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে।